SATAVISHA EDUCATION YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা মূলত West Bengal School Service Commission দ্বারা আয়োজিত সেকেন্ড এসএলএসটির যে ইলেভেন টুয়েলভের কাউন্সিলিং প্রক্রিয়া ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু হতে চলেছে, সেই বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছে যে ভ্যাকেন্সি লিস্ট এখনও দেয়নি। ভ্যাকেন্সি লিস্ট বলতে অবশ্যই মানে স্কুল নাম দিয়ে যে ভ্যাকেন্সি লিস্ট দেয় প্রতিটা ক্যাটাগরি ওয়াইজ বা টোটাল যে ভ্যাকেন্সি সেটা সেটা কবে দেবে। এবং দু নম্বর বিষয় অনেকে জানতে চাইছে যে সব SCHOOL LIST কি একসাথে দেবে, অর্থাৎ সব SCHOOL LIST বলতে অনেকে বলতে চাইছে দু ধরনের SCHOOL LIST, একটা হচ্ছে একটা বিষয়ের সমস্ত SCHOOL LIST, অর্থাৎ যত ভ্যাকেন্সি সেই স্কুল, আর সব বিষয়ের মানে যতগুলো সাবজেক্ট আছে সেই SCHOOL LISTগুলো কি দিয়ে দেবে এই মুহূর্তে, এই নিয়ে অনেকে জানতে চাইছো। এই জায়গা থেকে যে তথ্যটা উঠে আসছে তোমাদেরকে প্রত্যেককে বলি যে কবে দেবে এই বিষয়টা এই মুহূর্তে বলা সম্ভব নয়, মানে ডেটটা আর কি, কিন্তু কোন সময়ের কথা যদি আমরা বলি সেক্ষেত্রে তোমরা জানো যে কাউন্সিলিংয়ের শিডিউল যখন দিয়ে দেবে সেই সময় অবশ্যই পিডিএফ আকারে প্রতিটি সাবজেক্টের মিডিয়াম ওয়াইজ যে SCHOOL LIST সেটা দিয়ে দেবে, অর্থাৎ যতগুলো ভ্যাকেন্সি যে ক্যাটাগরি যতগুলো ভ্যাকেন্সি সেই অনুযায়ী SCHOOL LIST দিয়ে দেবে। কিন্তু যেহেতু এখানে ওপেন কাউন্সিলিং হবে তোমরা প্রত্যেকেই জেনে গেছো, ফলে টোটাল তোমাদের যত ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি ওয়াইজ মেল ফিমেল এবং ফিমেল এইভাবে SCHOOL LIST কিন্তু তোমরা পেয়ে যাবে। কিন্তু ঘটনাটা হচ্ছে একটা জায়গায় সমস্যা, সেটা যে সব SCHOOL LIST একসাথে দেবে কিনা। আপাতত যে তথ্য সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমস্ত বিষয়ের SCHOOL LIST কিন্তু এই মুহূর্তে আপডেট হয়নি, অর্থাৎ যখন কাউন্সিলিং প্রক্রিয়া দেবে যদি সেই সময়ের মধ্যে আপডেট হয়ে যায় তাহলে সমস্ত সাবজেক্ট অর্থাৎ সব বিষয়ের SCHOOL LIST কিন্তু দিয়ে দিতে পারে, অর্থাৎ হিস্ট্রি, জিওগ্রাফি, এছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি যেভাবে আছে আর কি। আর আরেকটা বিষয়, একটা বিষয় যদি যে সমস্ত বিষয়ের আপডেট হয়েছে সেগুলোর কিন্তু সব দিয়ে দেবে। সহজ বিষয় যেটা আমি বলতে চাইছি, ধরুন বেঙ্গলি, বেঙ্গলি আমি সাপোজ যে এগারোশো বারোটা সিট আছে, তাহলে যদি কাউন্সিলিংয়ে বেঙ্গলিকে ডাকে তাহলে বেঙ্গলির এগারোশো বারোটা মেল ফিমেল এবং ফিমেল উভয় স্কুল মিলিয়েই বলছি সমস্ত SCHOOL LIST কিন্তু দিয়ে দেবে, এখানে কিন্তু কোনো পেন্ডিং লিস্ট থাকবে না। ওর ক্ষেত্রে মনে রাখতে হবে যখন কাউন্সিলিং শুরু হচ্ছে আর কি, একদম ফার্স্ট যে কাউন্সিলিং প্রক্রিয়া কোনো একটা সাবজেক্টের, সেই সময় যদি কোনো অন্য কোনো সাবজেক্ট যেটা কাউন্সিলিং হচ্ছে না তার যদি সিট আপডেটেড যে সিট আর কি ভ্যাকেন্সি লিস্ট না দেয়, তবে সেই সাবজেক্টের যখন কাউন্সিলিং হবে তার আগে নিশ্চিতভাবে সেই সাবজেক্টের সম্পূর্ণ ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দেবে। অর্থাৎ কাউন্সিলিংয়ের আগে সেই সাবজেক্ট ওয়াইজ আর কি, সেই কাউন্সিলিংয়ের আগে তুমি নিশ্চিতভাবে তোমাদের যে ভ্যাকেন্সি মানে ওই সাবজেক্টের যে ভ্যাকেন্সি সেটা নিশ্চিতভাবে পেয়ে যাবে। যেহেতু এই মুহূর্তে বেশ কিছু সাবজেক্টের এরকম সমস্যা থাকার জন্য যদি না দেয় এই মুহূর্তে, অর্থাৎ প্রথম যে কাউন্সিলিং শুরু হচ্ছে তাতে অসুবিধা নেই, কিন্তু তোমাদের যে সাবজেক্ট সেই সাবজেক্টের যখন কাউন্সিলিং হবে তার আগে কিন্তু নিশ্চিতভাবে সেই সাবজেক্টের ভ্যাকেন্সি লিস্ট দিয়ে দেবে, যদি এই মুহূর্তে সব সাবজেক্টের ভ্যাকেন্সি লিস্ট একসাথে প্রকাশ না করে।